হে হ্যালো বন্ধুরা, বিগত বেশ কিছুদিন ধরে ভিডিও আসা তো বন্ধ, তাই হঠাৎই আজকে বিকালবেলা একটু ঘুরতে বেরিয়ে পড়লাম Nabadwip জলমন্দিরে। তো এই দেখো Nabadwip জলমন্দিরে তো চলে আসলাম। আর Nabadwip জলমন্দিরটা আগের তুলনায় কিন্তু এখন অনেকটাই বেশ সাজানো গোছানো, আর চারিদিকটা খুব সুন্দরভাবে ঘুরলাম কিন্তু কালকে। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো আস্তে আস্তে। তো হরিণদের সঙ্গে অনেক ক্ষণ কাটালাম, হরিণদের খাবার দেওয়া থেকে শুরু করে রঙিন মাছ, তার সঙ্গে আরও প্রচুর কিছু ঘুরলাম। তো পুরো ভিডিওটা আছে, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, তাহলে সম্পূর্ণ ডিটেলস পেয়ে যাবে। আর Nabadwip জলমন্দিরে যাওয়ার জন্য তোমাদের বেশি কিছু খরচা করতে হবে না, মাত্র একশো টাকা।
এই দেখো হরিণ দেখেছো কত হরিণ,
একশো টাকার মধ্যেই তোমরা যদি কৃষ্ণনগরে থাকো তাহলে কিন্তু একশো টাকার মধ্যেই যাতায়াত খরচ হয়ে যাবে।
এই যে হরিণের শিং দেখো,
আর একটা বিকাল গঙ্গার পাড়ে বসে হরিণদের সঙ্গে একটু কাটানো কাটাতে পারো।
তো হরিণের শিংও ছুতে পারবে তোমরা এখানে আসলে।
আর গঙ্গাও আছে পাশেই, গঙ্গা গঙ্গা থেকে ঘুরে আসতে পারো। চলো পুরো ভিডিওটা তোমরা দেখো, অনেক কিছু দেখতে পারবে।
প্রচুর হরিণ। আর এই সাইডে রয়েছে হাঁস।
আমি আমি তালের মধ্যে থাকি।
কি হরিণের খাবার পাচ্ছেন নাকি? কত করে প্যাকেট?
দশ টাকা প্যাকেট।
দশ টাকা প্যাকেট। হরিণের খাবার কিনে তোমরা এইভাবে হরিণকে খাবার দিতে পারবে। তো এর আগে যখন আমি এসেছিলাম তখন আরো সাজানো গোছানো ছিল বেশ, এখন অতটাও নেই। এইদিকেও বেশ কিছুটা হরিণ রয়েছে। কিরে মনু চনু, ওইখানে দুটো। কিন্তু প্রচুর মাছ, যেখানে তোমরা আসলে খাবার দিতে পারবে ওইখান থেকে খাবার কিনে। আর এখানে রয়েছে মন্দির, আর মূল মন্দির রয়েছে এই দেখো জলের মধ্যে, যার কারণে এর নাম জল মন্দির। বেশ ভালো জায়গা, একটা বিকেলে তোমরা পরিবারকে নিয়ে আসতে পারো, বন্ধু বান্ধবকে নিয়ে আসতে পারো, খুব সুন্দর লাগবে তোমাদের। এই যে এটার মধ্যে করে গিয়ে পুজো দিতে যাই।
পপকর্ন গুলো ছিল। আরে বাবা, ওখানে দিলে হবে না তো। পপকর্ন গুলো কোথায় ছিল ব্যাগে আমার?
তো যারা আসছো, আসতে গেলে কি করতে হবে? তো যারা আসছো, আসতে গেলে তোমাদেরকে তোমরা গুগল ম্যাপের সাহায্য নিতে পারো। আর যারা কৃষ্ণনগর থেকে আসছো, বাইকে আসতে পারো, বাসে আসতে পারো, অথবা টোটো করেও আসতে পারো, ভাড়া অল্প। এই গরমের হাত থেকে রেহাই পেতে বিকালে একটু ঘোরাঘুরিতে চলে আসো নবদ্বীপের জলমন্দিরে, আর এসে ঘুরে যাও। আর ভিডিওটা কেমন লাগছে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, অনেকদিন পর বানাচ্ছি।